সারসিনা, নেসারাবাদ, চরমনাই সহ যত দরবার রয়েছে সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, তাগুতি শক্তি মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না, ঠিক কিনা জোরে বলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আসলে আমাদের ওলামায়ে কেরাম এবং মুসলিম উম্মার বর্তমানে এক ক্রান্তিকাল আমরা অতিবাহিত করতে যাচ্ছি। এই উম্মার ক্রান্তিকালে ওলামায়ে কেরামের জিসমানি ঐক্য এবং কলবি ঐক্য দোনোটাই আমাদের প্রয়োজন, ঠিক কিনা জোরে বলেন। ওলামায়ে কেরাম যেরকম আজকে এক স্টেজে আমরা বসেছি, বিভিন্ন দরবারের প্রতিনিধি, বিভিন্ন মাদ্রাসার প্রতিনিধি, বিভিন্ন মসজিদের প্রতিনিধি, এরকম আমরা যেরকম আমাদের জিসমানি ঐক্য, শারীরিক ঐক্য হয়েছে, পাশাপাশি আমরা যদি কলবিভাবে ঐক্য হয়ে যাই, তাহলে তাগুতি শক্তি আমাদের দেশে মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না, ঠিক কিনা জোরে বলেন। এবং যখন ওলামায়ে কেরামের ঐক্য হয়েছে, তখনই কিন্তু শাহবাগের মতন এই নাস্তিকরা মাথা জাগা দিয়ে উঠতে পারে নাই, ঠিক কিনা জোরে বলেন। আজকে নেসারাবাদের এই মাহফিল এবং এই দরবারের স্টেজ থেকে ওলামায়ে কেরামরা উপস্থিত হয়েছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু ওলামায়ে কেরামের ঐক্য হতে হবে। আমরা মুখ দিয়ে বলবো ঐক্য হয়েছি, কিন্তু আমাদের কলবের মধ্যে মিল নাই, আমাদের ভিতরে সমালোচনা, একে অপরের সমালোচনা করি, একজন আরেকজনকে সাইড দিতে চাই না। এই ধরনের মন মানসিকতা যদি আমার ভিতরে থাকে, আপনাদের ভিতরে থাকে, আমাদের ভিতরে কোরআনের আয়াত যতই চর্চা করব, এই চর্চা হবে কিন্তু ঐক্য হবে না। তেজন্য বলি, ঝালকাঠি থেকেও যদি নেসারাবাদী হুজুর ঐক্যের ডাক দিয়েছেন, ঐক্য হই, এবং এই ঐক্যটা উম্মার মাঝেও ঐক্য হতে হবে। সারসিনা, নেসারাবাদ, চরমনাই সহ যত দরবার রয়েছে সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, তাগুতি শক্তি মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে পথ চলার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনারা দেখছেন ATR television, সত্য প্রবর্তনে ঐক্য।